আজকে কিচ্ছুই ভালো লাগছে না, সেই কারণে একটুখানি বাইরে বেরানো। ওমকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন বাজে বিকাল পাঁচটা। তো চলো দেখা যাক বাইরে গিয়ে কি করা যায়। তো এই ভাবতে ভাবতে বড়মশাইও এসে গেছে। তো চলো এখন দুজন মিলে বেরিয়ে পড়েছি। তো শালকিয়া রাস্তায় বেরিয়ে দেখি চতুর্দিকে জলই জল, কি করব। তো ভাবলাম চলো একটু কিছু কেনাকাটা করে যাক। মানে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম দুটো ঘরের পা মোছা কিনতে, আর পা মোছা কিনতে এসে চলে এসেছি এখন বাজার কলকাতাতে। তো দেখো এখানে একটা ব্ল্যাক কালারের টপ, তারপরে দেখলাম এখানে একটা পিঙ্ক কালার, আর তারপরে দেখলাম একটা এখানে ইয়েলো কালার। তো যাই হোক, টপগুলো বেশ সুন্দর লাগলো, বাট আমার পিঙ্কটার হাতে যে ডিজাইনটা আছে না, ওটার জন্য একটু বেশি ভালো লাগলো। তো এই গ্রে প্যান্টটা দিয়ে পিঙ্ক টপটা ট্রাই করতে গেলাম, তো প্যান্টটা ঠিক ভালো লাগেনি, বাট টপটা বেশ ভালো লেগেছে, তো টপটা আমি নিয়েই নিলাম। তারপর এসে গেছি ওমদের কালেকশন দেখার জন্য। তো সেখানে এসে মানে মাঝখানে একটু বেরু বেরু করতে যাওয়ার আছে, সেই জন্য একটা ওমের জন্য শর্টস নেওয়ার ছিল। আর এই কটসেটটা ভালো লাগছিলো, বাট সামনে থেকে না একটু ম্যারম্যার করছিল, তো সেই কারণে নিইনি। বাট একটা প্যান্ট আর একটা শর্টস নিয়েছি, মানে ফুল প্যান্ট একটা শর্টস। তো যাই হোক, এখানে সব রেঞ্জগুলো দেখতেই পাচ্ছ, এরকম দিয়ে শুরু। এটা হলো বাজার কলকাতা। তো বিলিং কাউন্টারও এসে গেছি। তো তার আগে ভাবলাম একটু আমাদের আর কি কি পাওয়া যাচ্ছে দেখি। ওয়ান নাইনটি নাইন দিয়ে টপ শুরু, টু ফর্টি নাইন দিয়ে শুরু, দেখতেই পাচ্ছ কত রকম কালারফুল। আর এই প্যান্টগুলো বেশ ভালো লাগছিলো মানে ঘরে পরার জন্য। তো আমি আপাতত ওমের জন্য দুটো প্যান্ট আর আমার জন্য ওই একটা পিঙ্ক টপটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। মানে আজকে বেরানো হয়েছিল একটুখানি ঘুরু ঘুরু মুডে, তো কি করবো কি করবো ভেবে এইসব নেওয়া হলো। যাই হোক চলো, তারপর এসে গেছি একটু কসমেটিক্সের দোকানে। ওমের ক্রিমটা শেষ হয়ে গেছিলো, তো এই যে নিয়ে নিলাম সেটাফিল বেবি লোশন। তো এটা আমি ছোটো থেকেই ওকে ইউজ করাই। তো যাই হোক, এই ক্রিমটা নিয়েছি, ওমের জন্য একটা টুথপেস্ট, একটা ব্রাশ, আমাদের সব কিছু নিয়ে এখন বাড়ি চলে এসেছি। ওম এসে খুব খুশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অত কিছু জিনিস দেখে। তারপরে মিম্মা বাড়ি গেছিলাম, লোকনাথ বাবার একটুখানি ভোগ দিয়েছিল, তো তার সঙ্গে ওর জন্য ট্রফিটা পাঠিয়েছিল, এটা পেয়েও ওম ভীষণ খুশি। তো যাই হোক, তো ওমের কথা তো শুনতেই পেলে, ছোটো মিম্মাকে নিয়ে এখন কত খুশি হয়ে গেছে, ট্রফি পেয়েছে। তো যাই হোক, এখানে আমরা এখন এসে গেছি ঝুলন মেলাতে সন্ধেবেলায়। তো চলো, ঝুলন মেলাটা কিন্তু খুব যে অনেক বড় বসেছে তা নয়, ছোটোখাটো একটা মেলা বসেছে। তো ওম প্রথমেই একটা পপেট নিয়ে নিল, আর তারপরেই দেখো এই যে কোনটাতে যাবে সেটা বায়না করতে পাপার সঙ্গে ঘুরছে। আর আমি এসে গেছি এখানে কাপের দোকানে, যে আমি তো মেলায় আসা মানে কাপের দোকান ছাড়া যাবে না, কিছু একটা নিয়ে যেতে হবে। তো যাই হোক, ওম দোলা এখানে এখন ঘুরছে, আর আমি কিন্তু ওখানে কাপ চয়েস করছিলাম।
তো যাই হোক, কাপ টাপ নেওয়ার পর তারপর একটু হালকা খিদে পেয়েছিল, আর মেলাতে আজকে ফুচকাওয়ালাও নেই, ভাবতে পারছো তো। যাই হোক, কাপগুলো নেওয়ার পর এখান দিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপর বাড়ি এসে দেখো এই পামোছা একটা কিনেছি, আর আরেকটা নিয়েছি এই যে এই একটা, এটা নাকি ওয়াটার সোক হয়ে যায়, মানে ভিজে ভিজে ভাবটা লাগবে না আর কি। আর তারপরে দেখো একটা স্যাভলনও নিয়ে নিয়েছি, আর বাকিগুলো তো তোমাদের ওখানে দেখালামই। আর সঙ্গে নিয়েছিলাম এই যে একটা কাপ, আর এখানে একটা আইসক্রিমের, মানে আইসক্রিম খাওয়ার একটা জায়গা আর কি, কি বলে এটাকে।
তো আজকের
ব্লগটা ভালো লেগে থাকলে লাইক আর চ্যানেলটা ফলো করতে কেউ ভুলো না। আর আমার YouTube channel Sprinkle Priyanka's Lifestyle, সেই চ্যানেলে গিয়েও কিন্তু তোমরা